যা আত্মলাইকাতুল ইলা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদল ফেরেশতা আল্লাহর নবীর কাছে আগমন করলেন আল্লাহর নবী তখন ঘুমায় নবীজি ঘরের মধ্যে ঘুমাইতেছে একদল ফেরেশতা নবীর সামনে আসছে এখন আপনাদের প্রশ্ন হুজুর নবীজি ঘুমাইলে আমরা হাদিস জানলাম কেমনে নবী তো ঘুমায় রইছে তো ফেরেশতা আসছে নবী এই কথা আদরে কেমনে জানাইলেন পুরা হাদিস শুনলে বুঝতে পারবেন নবী তো ঘুমায় রইছে তাও আবার যেন কোন किताब না বুগারি শরীফের বর্ণনা না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ঘুমিয়ে আছে ফেরেশতারা আসছে এক ফেরেশতা বলতেছে ইন্নাহু নাই মুনি তো ঘুমায় আরেক ফেরেশতা কয় ইন্নাল আইনা নাঈমা ওয়াল কলবা জন ওনার চোখ ঘুমায় অন্তর ঘুমায় না সুবহানাল্লাহ ওনার চোখ ঘুমায় তাহলে বুঝাইছে হাদিস কিভাবে জানছি আমরা ওনার তো অন্তর ঘুমায় না চোখ ঘুমায় ঠিক জন্য যদি কেউ আজকে সকালে কোন একটা কিতাবের মধ্যে পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠেই ওযু নামাজ পড়ছে আমিও পড়ব এটা পাবেন হাদিসে সই হাদিসের মধ্যে পাবেন যে নবী সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে উঠছে উইঠা অজু সারা নামাজ পড়ছে এটা সই হাদিসে পাবেন এখন কেউ এই সই হাদিসটা পাওয়ার পরে চিন্তা করলেন আজ কি ইমাম সাহেবের ধর্ম দ্বারা তো শীতকাল প্রচন্ড শীতকাল মসজিদে আসছে আসার পর ইমাম সাহেব রাইসা বলতেছে হুজুর শীতকালে উজু তো না করলেও চলে তো হুজুর কে কেন আজকে হাদিসে পাইলাম নবীজি সাল্লা আলি সাল্লাম ঘুম থেকে উইঠা লাগবে না কিচ্ছু লাগবে না চুপচাপ থাকে না নবী সাল্লাহ আলি সাল্লাম ঘুম থেকে ওইটা অজু সারা নামাজ পড়ছে তাই শীতকালে একটু না করলে কি হয় হুজুর কয়েটা আপনি কি বললেন আমি তো বোহারি শরীফ পরে বিশ বছর আপনি আমার হঠাৎ সেই হাদিস বলে পড়ান কিন্তু বুঝেন নাই হাদিস হাদিস বুঝেন নাই পরে হুজুর বলল বাবা আমি তো হাদিস বুঝছি কয় কি আমার ঘুম আর নবীজির ঘুম আপনার ঘুম আর নবীজির ঘুম এক না আমি আপনি যখন ঘুমাই আমাদের চোখ ঘুমায় অন্তর ঘুমায় নবী যখন ঘুমায় শুধু চোখ ঘুমায় অন্তর ঘুমায় না এই জন্য নবীর অজু আসে না নাই ঘুম থেকে উঠলে নবী বুঝতে পারে কিন্তু আমি আর আপনি যেহেতু ঘুমাইলে আমাদের চোখও ঘুমায় অন্তর ঘুমায় তাই আমরা উঠার পর জানি না উজু আসে না নাই তাই আমাদের অজু করতেই হবে আর নবী ঘুম থেকে উঠার পর বুঝতে পারে ওনার অজু আসে না নাই অজু না থাকলে ওনার অজুর প্রয়োজন হয় আর অজু থাকলে ওনার অজুর প্রয়োজন হয় না ওই মশালা আমার আপনার জীবনে ফিট করলে হবে না চিন্তা করছেন হুজুৰে গিয়ে ভুল দৰাইছিল রুসুল আকরাম সাল্লাল্লা আলাই সাল্লাম ঘুমিয়ে আছে তো এক এক ফেরেস্তাকৈ উনি ঘুমায় আরেক ফেরেস্তা করে না ওনা চোখ ঘুমায় অন্তর ঘুমায় না ফেরেস্ত রা বললে লেখু মাসালা ইন আলি সাহেব ইকুমহাজা মাসাল তদ্রিবু লেখুম মাসালা যে আমি ঘুমায় তার একটা দৃষ্টান্ত আছে তার দৃষ্টান্ত তো প্রবল নাদা ফেরেশতাদের মধ্যে একজন বললেন তিনি তো ঘুমায় আরেক ফেরেস্তা কয় তিনি ঘুমায় না তার চোখ ঘুমায় তার অন্তর ঘুমায় না এবার তারা দৃষ্টান্তটা বর্ণনা দিয়েছেন এই দৃষ্টান্তটা সবার মুখস্থ করা লাগবে আপনারা মুখস্থ করবেন আগামীকাল চাই স্টলে বইসা গিব শেখায়ত না কইরা এই দৃষ্টান্ত একজন আরেকজনে বলবেন পারবেন তো ইনশাল্লাহ দাওয়াত তাবলিকে যারা গাছতের আদব বলেন এই আপনি গাছতের আদব এটা বলবেন দেখেন নবী সাল্লাহ সাল্লাম কি বলেন কা কামাসালি রজুল আল্লাহ নবীর দৃষ্টান্ত হলো এমন এক ব্যক্তির মত বানাদারা যে ব্যক্তি একটা ঘর বানিয়েছেন ঘরের মধ্যে একটা দস্তরখান বিছিয়েছেন দস্তরখানের মধ্যে সুস্বাদু রং বেরঙের খাবার বাবা আসাদা আয়ান একজন আহ্বানকারীকে বাহিরে পাঠাইছে যাও রাস্তাঘাটে যাদেরকে পাইবা তাদেরকে দাওয়াত দেওয়ার বলবা এই ঘরের মধ্যে যারা আসবে তারা সুস্বাদু খাবার খেতে পারবে فمن اجاب الداعي دخل الدار وأكل منها المأدبات একজন আইসা বলছে ভাই ওমুখ ঘরে সুন্দর দস্তরখান আছে আপনারা আসেন যারা যারা খাবেন একদল তার কথা সত্য মনে করছে করার পর ঘরে গেছে সত্যি সত্যি দস্তরখানের সুস্বাদু খাবার অমাল্লামীয় জীবিদা আরেকদল তার কথা আর সারাদায় নাই গোয়ালাম মিয়া কুলিদ্দা আর ঘরের মধ্যেও ঢুকে নাই ওয়ালাম মিয়া তো ঘরের মধ্যেও প্রবেশ করে নাই গোয়ালাম মিয়া মিনাল মৃণাল মা দুবা খাবারও খায় নাই তাহলে যিনি ঘোষণা দিছে তার কথা বিশ্বাস করার ক্ষেত্রে দুই দল এক দল বিশ্বাস করছে ঘরে গেছে দস্তর খানের খাবার খাইছে আরেক দল বিশ্বাস করে নাই ঘরেও যায় নাই দস্তর খানের খাবারও খায় নাই এই কথা ফেরেস্তা এক দল আরেক দলের সাথে বলা বলি করে আমার নবী ঘুমায় আছে তবে নবীর চোখ ঘুমাইতেছে অন্তর দ্বারা সব উবুল করতেছে।। করতেস এই কথা বলার পর ফেরেস্তারা বললেন আউ বিলু হা লাহু এটার ব্যাখ্যা দিয়ে দাও এই যে কথাটা বললাম এটার ব্যাখ্যা দাও এবার ফেরেস্তারা ব্যাখ্যা দিতে লাগলেন ফাদ্দার আল ঘরের দৃষ্টান্ত হলো আল্লাহর জান্নাত দস্তরখানের দৃষ্টান্ত হলো সুস্বাদু খাবার জান্নাত যিনি বানিয়েছেন তিনি বলেন আল্লাহ আল্লাহ জান্নাত বানাইলেন দস্তরখান বিছাইলেন একজন আহ্বানকারী পাঠাইলেন এই আহ্বানকারী অন্য কেউ নয় এই আহ্বানকারী হলেন যিনি ঘুমিয়ে আছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে ডাকতেছে ওই ঘরের দিকে ওই দস্তরখানের দিকে নবীর কথা মানার ক্ষেত্রে আমাদের মধ্যে দুই দল এক দল কথা বিশ্বাস করে ঘরের মধ্যে যায় এর মানে যারা নবীর কথা মানবে তারা আল্লাহর জান্নাতের মেহমান তাহলে তারা জান্নাতের মেহমান হবে শেষে কি বলে দেখেন ফমান আত মোহাম্মদ আলহি ওসাল্লাম যারা আল্লাহ নবীর কথা মেনে নেয় তারা আল্লাহর অনুসারী হয়ে যায় অবন আসওয়াব মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা নবীর কথা না মানে তারা আল্লাহ নাফরমান বান্দা হয়ে যায় তাহলে দুইটা একটা নবীরে মানা আর একটা নাফরমানি করা বলেন আমরা কোনটা মানব না নাফরমানি করব মানবো মানবো কারণ এই যে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব বলে গেছে ঠিক কোরআন ওয়াদা করছি যে আল্লাহ বলছে নবীরে যা দিয়েছি তা গ্রহণ করবা আমি গুরুত্বপূর্ণ একটা কথা বলার জন্য শুধু এগুলা বুঝাইতেছি যে আল্লাহ বলছে আমি যা দিয়েছি নবীরে তা গ্রহণ করো আর আমরাও নবীর থেকে জানলাম হ্যাঁ নবী আপনি আমাদের যা দিবেন আমরা উঙ্গী করে বद्द গ্রহণ করব ঠিক সাহাবা উবাদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনকি বলেন দেখেন নাসাঈ শরীফ হাদিস নাম্বার 4149 নাম্বার হাদিস তিনি বলেন বায়াতুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা সামঈ ওয়া ত্বাআ আমরা নবীর হাতে হাতে রেখে বায়াত থলাম আলা সামঈ নবীর কথা শুনব ওয়া ত্বাআ নবীর কথা মানব বলেন নবীর কথা নবীর কথা কেন সুরে হাসরে ওয়াদা করছি নবী যা বলবে তা গ্রহণ করব এখন ওবাদা ইবনে সামেদ বলেন আমরা নবীর কাছে বায়াত হলাম নবীর কথা শুনবো নবীর কথা মানব কোন ক্ষেত্রে দেখেন কি বলে আমার অনুকূলে হলেও নবীর কথা মানব আমার প্রতিকূলে হলেও নবীর কথা মানব মানি আমার পক্ষে গেলও মানব আমার বিপক্ষে গেলেও মানব কারণ কথাটা আমার নবীর আল মানশাত ওয়াল মুকরাহ সুখেও মানবো মুকরাহ মানি দুঃখেও মানবো তাহলে সুখের সময় আমার নবীকে মানব দুখের সময় নবীকে মানবো ঠিক এরপরে बोलतेছে ওয়া আম্লানু নাযিআল আমর আহলা যোগ্য মানু যদি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরুদ্ধিতা আমরা করব না এই মর্মে আমরা বায়াত হলাম আর যদি অযোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে যায় এটার বিরোধিতা করা ফরজ হয়ে যায় এটা এই মর্মে বায়াত হয়েছে সাহাবারা আর কি ওয়ানাকো আমাবিল হক কি হাইসুলা নাফা ফুফিল্লা কিলা মাতালা এম হপ কথা বলতে কখনো আমরা কাউকে ভয় করব না এই মর্মে নবীর কাছে আমরা ভায়াত থলাম তাহলে নবীর কাছে আমরা বায়াত থলাম নবী যা বলবে তা শুনবো এবং মানব কেন সুরায় হাসোরে আমরা ওয়াদা করলাম আল্লাহ বলছেন আমার নবীকে যা দিলাম তোমরা তা গ্রহণ কর এখন নবী আমাদের কি কি নিষেধ করছে আর কি আদেশ করছে দেখেন তো একটু নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার একশো একষট্টি নাম্বার হাদিস কালা الله আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ভাই আলা আল্লাহ তু শ্রী কুবিল্লা হিসে আমার কাছে তোমরা বায়াত খাও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না তাহলে ওই যে আবার কোরআনে বলছে নবী যা বলবে তা মানব নবী বলছে শিরিক করা যাবে না তাহলে শিরিক করা শিরিক করা সেজদা কাকে দিতে হয় যদি মাজারে সেজদা দেওয়া হয় শিরিক আর শিরিক বলেন মাজারে সেদ্ধা দিলে সেদ্ধা দিতে হয় কাকে আল্লাহকে আল্লাহ বলছে শিরিক করো না নবী বলছে শিরিক করো না তো নবীর কথা কেন মানবো আল্লাহ বলছে নবী যা দেয় এটা গ্রহণ করো তাহলে এক নাম্বার শিরিক করো না এই মর্মে ভায়াত হোক তো আমরা ভায়াত হলাম ওলা তোমরা চুরি করবে না ভায়াত হও ওলা তিনু তোমরা বেবিচার করবে না জিনা করবে না ভায়াত হও জিনা কারে কয় মানে আমাদের মাথায় একটা হিসাবে জিনা মনে হয় ওইটা

জবানের জিনা হলো কথা বলা যেই নারীর সাথে দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলাও হারাম সরাসরি কথা বলা মোবাইলে এটা আসতে হইলো বলো যেই নারীর সাথে সরাসরি দেখা দেওয়া হারাম এই নারীর সাথে সরাসরি কথা বলা মোবাইলে হ্যাঁ জোরে বলেন মোবাইলে তাহলে জিনাল লিসান আল মানতিক মুখের জিনা হলো কথা বলা ওয়াজিনাল আইনি আন নাজরু চোখের জিনা হলো দেখা চোখের জিনা দেখা ওয়াদ নফসু তামন্না রং নম্বরে একটা মেয়ের সাথে কথা বললেন বলার পর বালি বালিশে মাথা লাগিয়ে চিন্তা করতেছেন না জানি মেয়েটা দেখতে কেমন আল্লাহ নবী কয় অন্তরের zina করল এটা অন্তরের zina এটা কিসের জিনা অন্তরের জিনা তো এই যে তুই zina হয় পুরা এলাকায় স্মার্টফোন তো চালানি না এটা হওয়ার সম্ভাবনা নাই ঠিক তাহলে রাসূল সাল্লাম বললেন এক নাম্বার শিরিক করবে না দুই নাম্বার চুরি করবে না তিন নাম্বার জিনা করবে না তাহলে জিনা এগুলাও জিনা হেঁটে হেঁটে কোনো নারীর দিকে যাওয়া পায়ের জিনা কোনো নারীর শরীর স্পর্শ করতে যাওয়া হাতের জিনা চ্যাটিং করা কোনো নারীর সাথে মোবাইলে এটাও হাতের জিনা অবৈধভাবে কোনো নারীর সাথে চ্যাটিং করা অপ্রয়োজনীয় এটা হাতের জিনা এটার জিনা হাতের জিনা হ্যাঁ হাতের জিনা এই জিনার এই জিনার মধ্যে লিপ্ত হওয়া যাবে না এটা রসুস আল্লাহ সাহেব সব আদাবদ্ধ ওয়ালা তাকতুলু আওলাদাকুম তোমরা তোমাদের সন্তান হত্যা করবে না ওলা তা তু না আমি মুফতা আন তফ কম নিজেরা বানিয়ে মিথ্যা কথা বলবে না আপনারা অনেক কিছু বানিয়ে বলে ফেলেন ইমাম সাহেবের নামে বলে ফেলেন মসজেনের নামে বলে ফেলেন এলাকার একটা ভালো মানুষের নামে একটা খারাপ কথা রটায়া দিলেন এটা করা যাবে না নবীজি বলছেন অলা তা সুনি ফিমা নে কাজে তোমরা মাদ্নাফক মানে করো বানা তাহলে রসুল সাল্লা সাল্লামকে আল্লাহ যা দিয়েছেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেছেন এটা থেকে বিরত থাকা এখন বলেন তো রসুল সাল্লা সাল্লাম আমাদেরকে কয়টা জিনিস দিয়ে গেছে দুইটা প্রথমে বলছে সব নবীরা তার উন্মুক্ত দুইটা বিষয় বলে ভালো গুনা জানায় দেয় খারাপ জিনিসগুলো থেকে সতর্ক করে এখন এই ভালো আর খারাপগুলো আমরা পামুকই বলেন যেই জিনিসের মধ্যে পামু এই জিনিসের নাম বলেন কোরআন সুন্না বলেন কোরআন সুন্না এখন বলেন তো নবীর যা কথা মানবো আমরা আর যার থেকে বিরত থাকবো এটা কয় জায়গায় পাবো এক নাম্বার দুই নাম্বার শুন মনে থাকবে তো হ্যাঁ ফল আর সুলু ল হিসাল্লাহ ল কয়লেই সহি একটা কিতাবের নাম আদিস নাম্বার ৪০ নবীজি বলেন তারক তুফিকুম্মা ইনি একটা সুনতুম বিহী ফেলাম তাদিল্লুহ আবাদা আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে গেলাম এই দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো কখনো তোমরা পথভ্রষ্ট হবে না এক নাম্বার কিতাব আল্লাহ আল্লাহর কোরা দুই নাম্বার সুন্ন তারসূল ই রসুল সাল্লা লহ আলাই সাল্লাম বলেন এক নাম্বার আল্লাহ দুই নাম্বার রসুলের শূন্য এখন এদিকে আমি কেন বলতেছি হ্যাঁ বলার কারণ কি বলার কারণটা হলো ইবনে মাজার বারো নাম্বার হাদিস বলেন কিতাবটার নাম ইবনে মাজা কোন কিতাব হাদিস নাম্বার বারো নবীজি সাল্লাল্লাহ সাল্লাম বলেন ইয়ো শিকর রজনমত্তা কেন আলা আর কাতি এমন একটা জামান আসবে যেই জামানায় মানুষ সিংহাসনের মধ্যে ভাব নিয়ে বসবে সিংহাসনের ভাব নিয়ে বসা থাকবে ইউ হাদ্দা সুবি হাদিস আমার হাদিস তার সামনে পেশ করা হবে হাদিস পেশ করার পর ওই লোক বলবে আমাদের মাঝে আল্লাহর কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন কোরআন থাকতে হাদিসের এইটা বলার জন্য আমি একটু উল্লা কথা বলছি নবীজিকে যা নবীজি আমাদেরকে যা দিবে আমরা গ্রহণ করবো ও আদা করছি এখন হাদিস কে দিছে আরে হাদিস কে দিছে নবীজি আমাদেরকে হাদিস কে দিয়েছেন নবীজি তো ওই পন্ডিতের সামনে হাদিস পেশ করলে বলে আমাদের মাঝে কোরআন আছে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন আর আমার নবী যখন নাকি বর্তমান জামানায় কেউ বলে কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন এই কথা বলার সাথে সাথে আমি আরিফ বিন হাবিবের ইমান আরো বেড়ে যায় আমার নবীর কথার সত্যতার প্রতি কারণ নবী পনেরো শত বছর আগে বলছে তোমার মতো মূর্খের যে আরিফ আর বলবে তুমি বলবা কোরআন থাকতে হাদিসের কি প্রয়োজন তুমি যে এরকম আসবা দুনিয়াতে এটা নবী পনেরো শত বছর আগে জানা দিছে তাই নবীর কথার প্রতি ইমান আরো বেড়ে গেছে তো নবীজি বলেন এমন একটা জামানা আসবে যে জামানায় এইভাবে মানুষ বসা থাকবে তার সামনে হাদিস পেশ করা হলে সে বলবে কোরান থাকতে আবার হাদিসের কি প্রয়োজন এই কথা বলবে আর কি যুক্তি দিবে বাবা অযাদ না ফি হিমিন হাবরহবিন হাবরব না কোরানে যেটা হারাম এটাই তো হারাম বাবা আজাদ না ফি হিমিন হালাল ইস্তাখলাল না কোরানের হালালকে হারাম মা হালাল মানলাম আচ্ছা বলেন তো আমরা মুসলমানরা কোরানের হারামকে হারাম মানি কিনা কোরানের হালালকে হালাল মানি কিনা তো ওই লোক যুক্তি নিয়ে আপনারে বুঝাবে কোরানের হারামকে হারাম মানি কোরানের হালালকে হালাল মানি হাদিসের কি প্রয়োজন এই যুক্তি আপনাকে দিবে তখন আপনি পাল্টা প্রশ্ন করবেন ভাই কোরানের মধ্যে আছে রুকু করো কোরানের মধ্যে আছে সেজদা করো ইয়া আদ্দু হাল্লাদিন আ মানুর কারু হে ইমানদারবন তোমরা রুকু করো অস্যুদু সেজদা করো কোরানের মধ্যে নাই চার রাকাত জোহর করো ফজর দুই রাখাত ফরজ এটা কোরআনে নাই আসর চার রাখাত ফরজ এটা কোরআনে নাই মাগরিব তিন রাখাত ফরজ এটা কোরআনে নাই এসা চার রাকাত ফরজ এটা কোরআনে নাই কোরআনে আছে নামাজ পড়ো কোরআনে আছে রুকু করো কোরআনে আছে সেজদা করো হাদিসের মধ্যে আছে নামাজ এইভাবে পড়ো হাদিসের মধ্যে আছে ফজর এইভাবে পড়ো অতএব শুধু কোরআন আর শুধু হাদিস একটা বাদ দিয়ে আরেকটা মানার নাম মুনাফিক মার্কা ইমানদার তাহলে কোরআন হাদিস একটা বাদ দিয়ে আরেকটা না উভয়টা মার্শাল্লাহ বুঝে আসছে কোরআনে আছে রুকু করো কিন্তু কিভাবে করবেন এটা কোরআনে নাই কোরআনে আছে সেজদা করো কিভাবে সেজদা করবেন এটা কোরানে নেই এটা হাদিসে আছে তাহলে কোরান হাদিস উভয়টা মানতে হবে সুরে নিশায় আছে সানকি হো মা কবাল মিনাননিসা নারীদের মধ্য থেকে যাদেরকে পছন্দ হয় তাদেরকে বিয়ে করো এটা কোরআনে আছে সুরে নূরের মধ্যে আছে তোমাদের মধ্যে যারা বিবাহের করতে পারে না যারা এখনো বিবাহ করে নাই যাদের বিয়ে হয় নাই নারী পুরুষ তাদের বিয়ে করায় দাও কিভাবে বিয়ে করাই বা এটা কোরআনে কোথাও লেখা নাই এই যে দুইজন বসবে বসার পরে একজনে ইজাব বলবে আরেকজন কবুল বলবে একলো এত টাকা দেন মোহরের বাবদ তোমাকে প্রস্তাব করলাম তুমি রাজি থাকলে কবুল বলো এটা কোরআনে কোথাও লেখা নাই কোরআনে আছে বিয়ে করো কোরআন আছে বিয়ে করাও হাদিসে আছে কিভাবে বিয়ে করাও তাহলে কোরআন হাদিস না কোরআন হাদিস দুইটা এই তো বুঝে আসছে আপনাদের তাহলে একটা বাদ দিয়ে আরেকটা তো নবীজি পনেরো শত বছর আগে বলছে একটা দলের আবির্ভাব ঘটবে তারা বলবে শুধু কোরআন মানলেই চলবে হাদিস মানার কোনো দরকার নাই তো রসুল আকরাম সাল্লা সাল্লামের এই ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে নবী যা দিয়েছে এটা গ্রহণ করো বলেন আমাদের নবী আমাদেরকে শুধু কোরআন দিছে না কোরআন শুন না দুইটা দিছে আল্লাহ তুই বুঝে আসছো সবার এই জিনিস দুইটাই আমরা গ্রহণ করব এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছেন আর আমরা কোরআনে ওয়াদা করছি আল্লাহ এটাই বলতেছে আল্লাহ যিনায়ান কুদুনা আহদাল্লাহি বিমাদি মিসাফি যারা আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে আল্লাহ আমরা ওয়াদা করছি আপনার নবী যা দিবে তা গ্রহণ করব এই ওয়াদা আমরা ভঙ্গকারী হব না আর ওয়াদা ভঙ্গকারী হলে আমরা ফাসিক হয়ে যাব নাউযুবিল্লাহ কি কথা মনে থাকবে এবার পরের অংশে যাই আলযালিন ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বাদি সাফি পরের অংশটা শুরু করলে কেউ উঠেন না আল্লাহর রাস্তায় উঠবেন না কারণ অংশটা এমন একটা বিষয় এটা শুনলে অনেকে উইঠা যায় উঠেন না কিন্তু হ্যাঁ ওয়া ইয়াকতাউনা মা আমারা আল্লাহু বিহি আল্লাহ যা জোরা লাগাইতে আদেশ করে তারা তা ছিন্ন করে ফাসেকদের দ্বিতীয় পরিচয় দিচ্ছে আল্লাহ আল্লাহ যা জোরা লাগাইতে বলে তারা সেটা ছিন্ন করে আল্লাহ জোড়া লাগাইতে বলে আত্মীয়তার সম্পর্ক এটা তারা আচ্ছিন্ন করে কিসের সম্পর্ক কিসের রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক বলেন রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক সই বুহারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো তিরাশি নাম্বার হাদিস এক ব্যক্তি রসুল আক্রাম সাল্লা আলি সাল্লামের কাছে আসছে আসে বলে আকবির নিবি আমাল ইন্দু খিলুনিল জাদনা ইয়া রসুল আল্লাহ এমন কিছু আমল আমাকে বলেন যে আমলটা করলে আমি আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব এই প্রশ্ন করার পর সাহাবারা বললেন ফকল মালাহ মালাহ সাহাবারা বললেন এই লোকটার কি হইল এই লোকটার কি হইল কি প্রশ্ন করে এমন আমল বলেন যে আমল করলেই জান্নাতে যাব লোকটার কি হলো নবীজি বলে আরে থামো অরবুল মালাহ লোকটার প্রয়োজনীয়তা আছে তাই জিজ্ঞাসা করছে নবী বললেন চার আমল করবা মরলেই জান্নাতি হবা কয় আমল এক তু লা তুশরিকু বিহি শাইআ শিরিক মুক্ত ইবাদত করবা কি মুক্ত ইবাদত শিরিক ওলামায়ে হযরতদের কাছে আবদার করব মানুষের পায়ে ধরে ধরে বুঝান ভাই শিরিক করেন না আমাদের হাজারো মুসলমানরা নামাজ পড়ে পাঁচ কিন্তু সে যে শিরিক করে সে জানেও না বিভিন্ন দিন আসলে বিভিন্ন মাস আসলে বিশেষ করে রজব মাস আসলে কোন মাস আরে কোন মাস সামনে তো পদ্মা ব্রিজ না তো পদ্মার এই পাশে কিছুটা গ্রান আছে আর ওই পাশে তো মাসাল্লাহ কঠিন গ্রান গ্রান মানে গন্ধ বেদাতের গন্ধ বেদাতের তো গ্রান হয় না গন্ধ কি হয় গন্ধ তো দেখেন এক নাম্বার তা আবুদুল্লাহ আল্লাহর এবাদত করবা শিরিক করা যাবে না দুই নম্বর অত কি মুসলা সালাত কায়েম করবা তিন নাম্বার অত অতি জাকা জাকা তাদাই করবা চার নাম্বার অত সিলুর রহিম আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগাইবা রক্তের সম্পর্ক জোড়া লাগাইবা মারা যাইবা আল্লাহ পাক তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে তাহলে চার নাম্বার রক্তের সম্পর্ক চার নাম্বার আত্মীয়তার সম্পর্ক এটা আল্লাহ আদেশ করছে জোড়া লাগাইতে এটা ছিন্ন করার আদেশ করে নাই সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো চুরাশি নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে ফল রসুলুল হিসাল্লাল্লাহ ফালে হিউসাল্লাম লা ইদফুলুল জান্নাতা ত তিয়ন আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না রক্তের সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না ডাকা দশতলা বাড়ি করছে তার বোন ঈদের দিক মানুষের কাছে গোস্তের জন্য বসে থাকতে হয় তার আপন বোন অন্যের কাছে খাদ্যের জন্য বসে থাকতে হয় ডাকা বাড়ি আছে পাঁচতলা ছয়তলা মায়ের বোন অন্যের দরে ধারে ধারে গিয়ে হাত পাততে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন বলসে সম্পর্ক জুড়া লাগাও রক্তের সম্পর্ক জুড়া লাগাও এটা চিন্ন করে যারা তরফ আছে সহি হাদিস নাম্বার 5985 নাম্বার হাদিস ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন মান সাররাহু যেই ব্যক্তি এটা পছন্দ করে আই ইউ মো সত লাগু ব্যক্তি যদি চায় তার রিজিকের মধ্যে বর্কদ হোক ঋজিকে বর্কৎ সবাই জান দুই নম্বর রয়িংস আলাগু ফি শ্রীহি বা আশ্রিহি কেউ যদি চায় তার হায়াতে বর্ক বলেন কয় জিনিসে বর্কৎ রিজিকে হায়াতে বলেন রিজিকে যদি এই দুই জিনিসে কেউ বর্কত চায় রবি বলেন ফাল্লাসিল রহিমা সেজন্য রক্তের সম্পর্ক জোড়া লাগায় আল্লাহ তার রিজিকে এবং হায়াতে বর্কত দান করবো বলেন রিজিক আর হায়াতে বরকত দানের কয় উপায় মানে না উপায় একটা রিজিক আর হায়াতে বরকত হবে একটা আমল করলে রিজিক আর হায়াতে ভরপুর বেশি বরকত হবে একটা আমল করলে সেটা হলো রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে রক্তের সম্পর্ক জোড়া লাগাইলে বরকত হবে হায়াতে বরকত হবে এটা আজীব হাদিস শোনেন সৈবরি হাদিস নাম্বার পাঁচ হাজার নশো সাতাশি নাম্বার হাদিস আল্লাহ সৃষ্টি বানাইলেন আসমান জমিন বানাইলেন বানানোর পর হাত মিনাল খালকি আল্লাহ যখন সৃষ্টি থেকে অবসর হলেন দেখেন কি কমাতির রহিম রক্তের সম্পর্কটা আল্লাহর সামনে দাঁড়ায় গেছে আর আমি আপনারা কিন্তু সম্পর্ক এটা কেমনে দাঁড়ায়ছে আল্লাহ জানে দাঁড়ায়ছে দাঁড়ানোর পর আল্লাহকে বললেন আল্লাহ 하자 মাকাবুল ইজি বিকা মিনাল কতিআ আল্লাহ রক্তের সম্পর্ক যারা ছিন্ন করে তাদের থেকে পানা চাওয়ার আপনি তো শ্রেষ্ঠ জায়গা তাই আমি আপনার সামনে দাঁড়াইলাম আল্লাহ বললেন আমাতর দাইন আন আসিলামান ওয়সলাহ তুমি কি সন্তুষ্ট না যারা তোমাকে রক্ষা করবে আমি ওয়াদা করলাম আমি আল্লাহ তাদেরকে রক্ষা করার ওয়াদা করলাম রক্তের সম্পর্ককে আল্লাহ বললেন ভাই ভাইকে যদি সম্পর্ক রক্ষা করে ভাই বোনের সম্পর্ক যদি রক্ষা হয় রক্ত আর আত্মীয়তার বন্ধন যদি রক্ষা হয় আমি আল্লাহ ওই ব্যক্তিকে রক্ষা করব এরপর একটা কি কইছে ওয়াক্ত আমান কত তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাকে ছিন্ন করব আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন করব আল্লাহ আমাদের সকলকে আত্মীয়তার সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করে অনেকে প্রশ্ন করে হুজুর আমার আত্মীয় যদি আমার সাথে খারাপ ব্যবহার করে আমি কি করব করে না জবাব আসতেছে আগে শুনেন সহি বুখারী হাদিস নাম্বার পাঁচ নাম্বার হাদিস নব্বই নাম্বার الله صلى الله عليه আল্লাহ নবী বলেন ওয়ালাকিন লাকুম রাহিমুন আবুল লবি বালালিহা নবীজি বলেন আত্মীয়তার সম্পর্কে একটা রশ আছে আত্মীয়তার সম্পর্কের যে রস এই রসের মাধ্যমে এই আত্মীয়তার সম্পর্ককে আমি প্রাণবন্ত করে রাখি সজীব করে রাখি রক্তের সম্পর্ককে আমি সজীব করে রাখি প্রাণবন্ত করে রাখি সব সময়। এবার প্রশ্নের উত্তর নেন যারা বলেন হুজুর আমার বোন আমার সাথে কথা বলে না আমার ভাই আমার সাথে কথা বলে না আসি এই অভিযোগ হ্যাঁ এখন তাদের অভিযোগের জবাব জবাব নবীজি দিয়ে দিছে আমি কি দিম সহি বুগারি হাদিস নাম্বার পাঁচ হাজার নয়শো একানব্বই নাম্বার হাদিস আল্লাহ নবী বলেন লাইসাল ওয়াসিলু বিল মুকাফি কয় শুধুমাত্র আমি আমার ভাইয়ের সাথে সম্পর্ক জুড়া লাগাইলাম এটা না আমি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করি એમ না এটা তো আত্মীয়তার সম্পর্ক রক্ষা হচ্ছেই নবীজি বলেন প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি ওয়ালাকিল কিনিল লযি ইতা কুত ইযা কতিআত রাহিমুহু ওয়া সলাহা নবী বলেন প্রকৃত আত্মীয়তার আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী ওই ব্যক্তি যখন ছিন্ন করে ওই ব্যক্তি আগে বেড়ে সেটাকে রক্ষা করে আপনার বোন আপনার সাথে কথা বলে না বাস না বলুক আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন আমি আপনাদেরকে একটা বাংলা বলে যাই আপনি দেখবেন আপনার ভাইয়েরা বোনেরা আপনারা ঢকাইতেছে আপনি বুঝতেছেন আপনি খোঁজ নিয়ে দেখবেন তাদের সবার চাইতে আপনি ভালো আছেন দেখেন যদিও আপনি বাহ্যিকভাবে দেখতে একটু হেরে যাচ্ছেন বাহ্যিকভাবে আপনি একটু ফেল হয়ে যাইতেছেন তাদের চেয়ে দেখা যাচ্ছে আল্লাহ আপনাকে ভালো রাখবে এ কথা মনে রেখেন তাহলে আত্মীয়তার সম্পর্ক এটাকে বলা হয় বকৃত যে কেউ যদি ছিন্ন করে তার সাথে রং সম্পর্ক রক্ষা করা আর আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে ফাসেক হওয়া আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা মানে জাহান নামে যাওয়া আল্লাহ হেফাজত করেন মুসলিম শরীফের হাদিস জান্নাতের ফেরদাউসের উপরে হলো আরস সুবাহান আল্লাহ হাদিসে আসছে আল ফেরদাউস আলা জান্নাত জান্নাতুল ফেরদাউস হলো জান্নাতের সবচেয়ে উঁচু জায়গাটা এই হাদিসের মধ্যে নবী বলেন রমিন ফাউকিহা আল আস। জান্নাতুল ফেরদাউসের উপরে হলো আরস এবার মুসলিম শরীফের হাদিস শোনেন আর রহিম আল্লাহ বিল আর রক্তের সম্পর্কটা এই এখনো আরসের সাথে ঝুলে রয়েছে এভাবে এইভাবে ঝুলে ঝুলে রক্তের সম্পর্ক আর আত্মীয়তার সম্পর্ক বলতে থাকে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে অমান কত আনি কত আকুল্লাহ রক্তের সম্পর্ক ঝুলে ঝুলে বলে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে দেয় নাজ রক্তের সম্পর্ক আরো সাথে ঝুলে ঝুলে বলে আমাকে যারা রক্ষা করে আল্লাহ যেন তাদেরকে রক্ষা করে আমাকে যারা ছিন্ন করে আল্লাহ যেন তাদেরকে ছিন্ন করে আল্লাহ আমাদের সকলকে রক্তের সম্পর্ক রক্ষা করার তৌফিক দান করে আবু দাউদ শরীফ হাদিস নাম্বার চার হাজার দুই নাম্বার হাদিস নবীজি সাল্লা সাল্লাম বলেন মামিন আজ দারু আই আজ সহিবহীন লোক বাতাফিদ দুনিয়া অমায়ত দাখিরুল আ উফিল আফের মিস্তুল দাগি গিয়তে রহিব রসূদ সাল্লাল্লা আলিসাল্লাম বলেন কোন অপরাধ এত ভয়ঙ্কর না রক্তের সম্পর্ক ছিন্ন করা এত ভয়ঙ্কর অপরাধ তাই আত্মীয় তার সম্পর্ক ছিন্নকারী কে আল্লাহ দুনিয়াতে তো শাস্তি দিবেই আহেরাতেও যে তার জন্য কি ভয়ঙ্কর শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে অন্য কোনো অপরাধের জন্য এত ভয়ঙ্কর শাস্তি রাখছে কিনা নবী বলে আমার জানা নাই এই এই অপরাধের জন্য আল্লাহ যেই পরিমাণ শাস্তি আল্লাহ প্রস্তুত করে রাখছে তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীকে দুনিয়াতেও শাস্তি দিবে আখেরাতেও শাস্তি দিবে আবু দাউদ শরীফের হাদিস সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার একশো আটত্রিশ নাম্বার হাদিস বলেন আল্লাহরে বিশ্বাস করি কারা কারা হাত উঠায় রাখেন বিশ্বাস করি সবাই তাহলে হাত উঠায় হাদিসটা শুনেন قال رسول الله صلى الله عليه وسلم من كان يؤمن بالله واليوم الاخر বলে যে আল্লাহ বিশ্বাস করে করি তো এবং আখিরাত বিশ্বাস করে করি ফাল يصل رحمه সে জন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে হাত ও दाएं রাখেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানে আল্লাহর বিশ্বাস করা আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা মানে আখিরাত বিশ্বাস করা তাহলে আমরা আল্লাহ মানি আখিরাত মানি তাহলে রক্তের সম্পর্ক ছিন্ন হয়ে থাকলে তার সাথে রক্তের সম্পর্ক জোড়া আল্লাহ তো দান করে ভাই কথা বলে না আপনি আগায় কথা বলবেন বোন কথা বলে না আপনি আগায় কথা বলবেন আপন ভাই ভাইকে চল্লিশ বছর একজন আরেকজনের চেহারা দিয়ে থাকেন কত বড় ভয়ঙ্কর কথা বাবা চাচার সাথে কথা বলে না দেখা ভাতিজা চাচারে সালাম দেয় না আরে এটা কেমন কথা আপনার বাবা আর চাচার মধ্যে একটু দ্বন্দ্ব হইছে যাও এটা কেন এটা যেন না হয় ইবনে মাজা বত্রিশশো একান্ন নাম্বার হাদিস রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন নিরাপদে কারা কারা জান্নাতে যাইতে চাও নিরাপদে সবাই জান্নাতে যাইতে চাই রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেন নিরাপদে যদি জামনাতে চাইতে চাও কয়েকটা আমল করবা ইয়া ইয়াজুল নাস আফসু সালাম এ মানুষ তোমরা সালাম দাও ওয়া কেমন তোমরা খাবার খাওয়াও ওয়া সিলুল আরহাম রক্তের সম্পর্ক রক্ষা করো অসল্ল বিল লেই নিয়াত না শুনিয়া রাতের বেলা মানুষ যখন ঘুমায় তখন তাহাদ্জদের নামাজ পড়ো তা হলেও জামনাত আমি সালাম মর আর নিরাপদে জামনাতে প্রবেশ কর সালাম দাও দুই নম্বর খাবার খাওয়াও তিন নাম্বার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করো চার নাম্বার রাতের বেলা তাহাদ্দদের সালাফ পরো নিরাপদে জান্নাতে প্রবেশ করো কথা কি বুঝে যাচ্ছে সবার তাহলে আল্লাহজি লায়ান কুদুন আহ্দার ল যারা আল্লাহর সাথে কিন্তু অঙ্গীকার ওয়াদাকে যারা ভঙ্গ করে আর আল্লাহর ওয়াদা কি কী এই ব্যাপারে আমরা নবীজির বিস্তর অনেকগুলো আলোচনা করলাম এরপরে নামা আমারও লহ মিহি আই ইউ সালা আল্লাহজা জুরা লাগাইতে বলে এটা যারা ছিন্ন করে তিন নাম্বার রয়ুফ সিধু নাফিল আর যারা জমিনে ফাঁসা সৃষ্টি করে শান্তির পরিবর্তে যারা অশান্তি সৃষ্টি করে তাদেরকে আল্লাহ ফাসেক বললেন শেষে আল্লাহ বলেন তারা হলো ক্ষতিগ্রস্ত ভাই আপনাদের কাছে হাত জোর করে আব্দার আমি আপনি মরার সময় আমার আপনার নামের পিছনের জন্য ক্ষতিগ্রস্ত শব্দটা লেখা না হয় আমার আপনার নামের পাশে যেন সফল ইমানদার লেখা হয়ে যায় আজকে এই মুহূর্ত থেকে চেষ্টা করা আল্লাহ সফল মুমিন বানায়া কবরে যাওয়ার সময় অ সফল মুমিন ঘোষণা করে আমার মৃত্যুটা দিয়ে আপনি আমাকে কবরে নিয়ে এই দোয়া আল্লাহর কাছে করা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সূরা বাকারার এই আয়াতের যে শিক্ষা এক নাম্বার আল্লাহর ওয়াদা ভঙ্গ না করা দুই নাম্বার রক্তের সম্পর্ক ছিন্ন না করা তিন নাম্বার পৃথিবীতে অশান্তি সৃষ্টি না করা এই অপরাধগুলো থেকে যেন বেঁচে থাকতে পারি আল্লাহ তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রব্বিল আলমী